তালিকায় চাষিদের নাম থাকলেও খাদ্য গুদামে বিক্রি করেননি এক ছটাক ধান। তারা জানেনও না কে বা কারা তাদের নাম ব্যবহার করে ধান সরবরাহ করেছেন। চাল বিক্রির সময় মিলারদের কাছ থেকে আদায় করা হয়েছে কেজিতে ত্রিশ পয়সা হারে কমিশন। অনেকটা ওপেন সিক্রেটে এমন অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে রয়েছে খাদ্য গুদামের কর্মকর্তারা। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার খাদ্য গুদামের অনিয়মের চিত্র তুলে ধরেছেন সহকর্মী জিসান আহমেদ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গত ত্রিশ এপ্রিল থেকে শুরু হয়ে ধান চাল সংগ্রহ অভিযান চলে পনেরোই অগাস্ট পর্যন্ত। এই সময়ে চুয়াডাঙ্গার জীবননগর খাদ্য গুদামে সংগ্রহ করা হয় পাঁচশো সাত মেট্রিক টন ধান এবং নয় হাজার ছয়শো তিন টন চাল। কাগজে কলমে বলা হয় একশো একাত্তর জন প্রান্তিক চাষি ধানের যোগান দেয়, তবে মাঠের চিত্র বলছে অন্য কথা। উপজেলার একশো পঁচিশ জন বোরো চাষির তালিকা প্রস্তুতের পর খাদ্য অফিসে পাঠায় কৃষি অফিস। নিয়ম রয়েছে তাদের অগ্রাধিকার দিয়েই বাড়ানো যেতে পারে চাষির সংখ্যা। অভিযোগ উঠেছে কৃষি বিভাগের তালিকার চাষিদের বড় অংশই গুদামে ধান সরবরাহ করেননি, এমনকি অনেকে ধান চাষই করেননি এবার।
এটা নাম দিয়েছে আমি জানি না, আমি কোনোদিন ফুড গার্ডেনে আমি ধান দিতে পারি না।
ওখানে নাম কিভাবে গেল আমি সঠিক জানি না।
না না, এই মাসে এই বছরে আমি বেশি নিই, আমি এটা বলতে পারবো না।
চাষিদের অভিযোগ, বিপুল পরিমাণ ধান সংগ্রহ হয়েছে হাতে গোনা কয়েকজন মধ্যস্বত্বভোগীদের মাধ্যমে।
এই তালিকা যারা যারা করে নিয়ে গেছে তারা ভুয়া করে নিয়ে গেছে।
রিজেক্ট করে দেওয়া কোনো বিষয়ই নাই তাদের কাছে, যে এই ধানটা চলবে না।
শুধু তাই নয়, মিলারদের কাছ থেকেও চাল কেনার সময় কেজি প্রতি বসানো হয়েছে ত্রিশ পয়সা হারে কমিশন। রাজি না হলে হয়রানির অভিযোগও রয়েছে।
আমাদের উপর অনেক ইয়ে আসে যে মাল না দিলে, কিছু খরচা কাছে না দিলে বিভিন্ন ঝামেলা হয় মাল দেওয়া। এটা এরমই তিরিশ পয়সাই ধরে।
আমাদের তেমন কিছু নেয় না, এমনি যা একটু খুশি দিয়ে খুশি করে যা দিই তাই নেয়।
এসব অভিযোগ খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিম উদ্দিনের বিরুদ্ধে। সম্প্রতি তিনি পদোন্নতি পেয়ে যশোরে বদলি হয়েছেন। মুঠোফোনে প্রশ্ন শোনার পর মোবাইল ফোন বন্ধ করে দেন জসিম উদ্দিন।
আপনার সময় তো হচ্ছে বড় ইয়েটা হয়েছিল, ওই যে সংগ্রহ অভিযান, ওই সময় তো আমাদের হচ্ছে মোট একশো একাত্তর জন কৃষকের কাছ থেকে ধান ক্রয় করেছিলেন না?
এ ঘটনার ব্যাখ্যা দিতে রাজি নন জেলা খাদ্য কর্মকর্তাও। তবে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস জেলা প্রশাসনের।
তাদের সাথে কথা বলেন, যদি ব্যর্থ করে দেয়, তারা এটা তারা সমস্যা করবে
না না, ব্যর্থ হলে আপনি জেলা কর্মকর্তা হিসেবে আপনি এটা বলতে পারেন যে তাদের জিজ্ঞাসা করেন।
না। না, আমি তো জানি না।
সরাসরি কৃষক কৃষকের কাছ থেকে ধানটা কেনার কথা আপনি যে অভিযোগটা দিয়েছেন এটা আমি অবশ্যই তলিয়ে দেখব।
কৃষকদের জিম্মি এবং মিলারদের হয়রানি এই খাদ্য গুদামে নতুন কোনো অভিযোগ নয়। তবে গত বছরে যা হয়েছে সেটি অনেকেই বলছেন নজিরবিহীন। তাই এসব অভিযোগের সুষ্ঠু তদন্তের দাবি করেছেন মিলার এবং চাষিরা। জিসান আহমেদ, Jamuna news, চুয়াডাঙ্গা।